তিনি তো নিরাকার। কে বলেছে আল্লাহ আকার? আকার ধরতে হয় নিরাকারের তলাশ করার জন্যই আকার ধারণ করতে হয়। একটা আকারধারী গুরু আমাদেরকে নিতে হয় আমার নিরাকার সত্তাকে বোঝার জন্য। আকার আল্লাহ কেন হবে? lalan বলেছেন যে নিরাকারে ছিলেন যিনি, আকার সাকার পাইলেন তিনি। বোঝানোর সাপেক্ষেই বলেছেন, এই যে সাকারে এসেছেন তিনি, এই সাকারে এসেছেন বলতে যিনি নিরাকারের খোঁজ জানেন তাকে এখানে উদ্ধৃত করা হয়েছে। এই সাকারওয়ালার কাছে যাও, এই সাকারওয়ালার কাছে গেলে তোমার কাছে যে নিরাকারে ছিল সেই নিরাকারকে তোমাকে চিনিয়ে দেবে, তোমাকে ধরিয়ে দেবে, তোমাকে দেখিয়ে দেবে। তুমি যার তলাশ করছো তা তুমি নিজেই, যাকে খুঁজে বেড়াচ্ছ তা তুমি নিজেই। তুমি অন্ধতা দেখতে পাচ্ছ না, অন্ধতাই তুমি বুঝতে পারছো না। তা তোমরা যখন আমাকে দেখছো, সশরীরে আমাকে দেখছো, আমার যে অংশ দেখছো, তা কি দেখছো? হাত, পা, চোখ, মুখ, সব ভৌত পদার্থ, পাঁচটা এলিমেন্ট দিয়ে তৈরি হয়েছে। কি হবে তোমাদের মধ্যে আবার এসেছে নাকি আউলিয়াদের দেহ কখনোই নাকি কোনো মাটিতে খায় না, অমক তমক নানান গানের মধ্যেও এসেছে। এই দেহ কখনো আউলিয়া হয় না, দেহ কখনো আউলিয়া হয় না। দেহই যদি মাটিতে না পচবে, দেহই যদি আউলিয়া হয়ে থাকে, তাহলে বর্তমানে যারা আউলিয়া বলে দাবি করে তারা পেটের বিরুদ্ধে লড়ে দেখা, পেট খেতে চাইবে তাকে কখনোই খেতে দেবে না। দেহের বিরুদ্ধে লড়ে দেখাক, সে ঘুমোতে চাইবে কখনোই তাকে ঘুমোতে দেবে না। দেখাক কত তো তোমার দেহ নূর হয়ে গেছে দেখি। কি আর বলবো বাবা জান, নবীর সন্তান হয়েছিল তো, নবী বিয়ে করেছিলেন তো, নবীর দেহ কাটলে কি রক্ত বেরিয়ে আসতো না? নবীর কি মন নামক কোনো বস্তু ছিল না যেখানে দুঃখ পাওয়া বা হাসি উপলব্ধি করার বিষয় কি ছিল না? তার কি খাদ্য পেটের জন্য প্রয়োজন হয়নি? তা কি পরিপাক হওয়ার জন্য ভিতরে তাকে পচতে হয়নি? তার বডি কি অ্যামোনিয়া ইউরিয়া সৃষ্টি হয়নি? তা কি প্রস্রাবের আকারে বার করতে হয়নি? খুব বিজ্ঞান মনস্ক ভাবে চিন্তা করবে। যাকে রাসূল বলা হলো, যাকে খোঁজ করার কথা বলা হলো, সেই পরম স্রষ্টার কথা বলা হয়েছে, পরমাত্মার কথা বলা হয়েছে।
তা তো এক, দুই তো সে নই। তা নবীর কাছে যেভাবে উদয় হয়েছে তোমার কাছে সেই উদয় হয়েছে, ওখানে যে উদয় হয়েছে, যে প্রকাশ হয়েছে, তোমার কাছে সেই প্রকাশ হয়েছে। তাহলে তিনি এত মহান কেন? তিনি মহান ছিলেন কেবলমাত্র সেই মহান স্রষ্টার কৃপা ওখানে পরিপক্ক বোধ প্রজ্ঞাময় হয়ে প্রকাশ হওয়া। তাও তিনি জন্মসূত্রে থেকে পেয়েছেন ঠিকই, কিন্তু তাও প্রকাশ করার জন্য 15টা বছর গভীর তপস্যা, গভীর রিসার্চ, গভীরভাবে গবেষণা করা, পর্যবেক্ষণ করা, গভীরভাবে মনোনয়ন করা, মনকে এক দৃষ্টিকোণে প্রবাহিত করা। কজন পারছি আমরা সংসারের কাজে দরাদরি করে কজন সময় দিতে পারছি? কজনের ভেতরে এই জিনিসটা আছে যে সত্যকে আমাকে খুঁজে পেতে হবে, নাওয়া দাওয়া খাওয়া সংসার আদি সমস্ত কিছু ফেলে দিয়ে একই চিন্তায় পড়ে থাকতে কে পারছি আমরা? এখানে তেনার শ্রেষ্ঠত্ব। ধর্মকে বুঝতে শিখলাম না। বিজ্ঞান যা দেখে না, যা সামনে প্রমাণ করতে পারে না, যা সামনে আনতে পারে না, তাকে বিজ্ঞান মানে না। অধ্যাত্ম বিজ্ঞানের বিজ্ঞান, বিজ্ঞানের মধ্যে অনুভবের মধ্যে তা যদি ধরা না পড়ে তাহলে তাও মহান পুরুষেরা তা গ্রহণ করে না। মহান পুরুষদের, যারা মহান ব্যক্তিত্ব, তাদের জীবনকে নিয়ে রিসার্চ করবে, পড়াশোনা করবে, গবেষণা করবে, দেখবে প্রত্যেকের জায়গাতে একই অবস্থান। যে তার অনুভবের জগৎ থেকে তাকে আনতে পারেনি, সে মানেনি। নবীজি তার অনুভবের মধ্যে তেনাকে তিনি দেখেননি, এমনি তিনি বলে দিলেন যে স্বয়ং আল্লাহর কাছ থেকে জিবরিলের মাধ্যমে আমার কাছে যে ওহী আসে তাই আমি বলি, এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। তিনি এমনি এমনি বলে দিলেন এটা আল্লাহর কথা, তিনি আল্লাহকে না দেখে বলে দিলেন এ কথা। এই সালাত বলো, যাকাত বলো, রোজা বলো, আর হজ বলো, যা কিছুই বা বলো না কেন, এর মূল যে বিষয় সেটা হচ্ছে তুমি শান্তি, তোমার মধ্যে শান্তি প্রতিষ্ঠা করো, তোমার মধ্যে শান্তি প্রতিষ্ঠা করো এখনই, এই মুহূর্তে, এই মুহূর্তে, এই মুহূর্তে। দ্রুত পারো ইফতার শেষ করো। কি করবে তাহলে? দুপুরবেলা ইফতার করে দেবে? আসল বিষয়টা তো তা কখনোই হবে না।
কেমন ভালো লাগে দেখো। আজকে ভোরের দিকে দেখছিলাম তোমার মা ঘুমের ঘরে কাঁদছিল। আমি তো দেখলাম, আমি তখন চেতন ছিলাম, কান্না করছে, তার মানে স্বপ্নে কিছু একটা ও দেখেছে, কোনো দুঃখ কষ্টের একটা জায়গা থেকে কান্নাটা আসছে। ওই জায়গাটা ও অরিজিনাল ও জগতে আছে। তা সেই মুহূর্তে ওকে টাচ করে জাগিয়ে দিলাম। তারপরে ধর্মর করে উঠেই বললো কি ব্যাপার? আমি বললাম এখনই কাঁদছিলে তুমি? বললো, ওর খেয়াল পড়ে গেল স্বপ্নের মধ্যে ও কত যন্ত্রণায় ছিল। তা এই যে টাচ করে তাকে জাগিয়ে দিলাম, ও কিন্তু অরিজিনাল ছিল, ওখানে অরিজিনাল দেখছিল, কান্নাকাটি করছিল। তাহলে আমি জেগেছিলাম তাই তাকে জাগিয়ে দিলাম, বুঝলাম সে স্বপ্নে আছে। স্বপ্ন ভেঙে যাওয়ার পর সে বুঝতে পারলো হে এটা স্বপ্ন ছিল, এটা মিথ্যা ছিল, আমার তো সবই ঠিক আছে। এমন মহান পুরুষেরা, সাধকেরা এই রকমের তারা জাগ্রত। আর এই দুনিয়াদারি যে মানুষ, তারা আধা জাগ্রত অবস্থায় আছে, আধা জাগ্রত। এ কারণে প্রত্যেকটা মানুষ স্বপ্নে আছে। এরা এই যে দুনিয়াকে কামড়ে বসে আছে না, একেবারে অরিজিনাল এই জায়গাটা ছাড়তে পারছে না। যেমন স্বপ্নে কামড়ে বসে থাকে, স্বপ্নকে ছাড়তে পারে না। স্বপ্নে 1 কোটি টাকা পেয়ে গেছে লটারিতে, বিশাল আনন্দ, কি করব না করব ওই নিয়ে ব্যতিব্যস্ত, বিশাল কিছু করে বেড়াচ্ছে। স্বপ্ন ভেঙে গেলে বুঝতে পারে এটা মিথ্যা ছিল, তার কাছে টাকা পয়সা কিছু নাই। এই আধা জাগ্রত, এমন এই আধা জাগ্রত অবস্থাতেও একটা স্বপ্ন। এই যে এই আমরা যে জায়গায় আছি, এটা আমরা একটা স্বপ্নে আছি। আধা জাগ্রত এটা স্বপ্ন। কোন মহান ব্যক্তি যে জেগে আছে, সে যখন তার দৃষ্টিকোণ থেকে বুঝিয়ে বুঝিয়ে, এখানে তো আর গায়ে টাচ করে দিল আর আউলিয়া হয়ে গেল, জেগে গেল, বিষয়টা তো এমন হয় না। তিনি প্রত্যেকটা জায়গায় দেখিয়ে দেখিয়ে বুঝিয়ে বুঝিয়ে আমার এই আধা জাগ্রতটাকে পরিপূর্ণ জায়গার জায়গাতে নিয়ে যায়। তার যিনি জেগে আছেন তিনি জানেন এ কোন ঘোর পাকে ঘুরছে, এ কোন স্বপ্নের মধ্যে বিভোর হয়ে আছে। জাগা ব্যক্তি তো আমাকে জাগিয়ে দিতে পারবে, কিন্তু সেও ঘুমিয়ে আছে, আমিও ঘুমিয়ে আছি, সেও স্বপ্নে আছে, আমিও স্বপ্নে আছি, কে কাকে তোলাবে? এ কারণে আমি বলেছিলাম চেতন গুরুর সন্ধান করে তার সংস্পর্শে যাও। চেতন গুরু বলতে জাগ্রত গুরুকে আমি বলতে চেয়েছি যে জেগে আছে। এমন গুরুরা তোমার এই স্বপ্ন ধীরে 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 তোমার এইটা যে স্বপ্ন, এটা যে সত্য নয়, এটা প্রমাণ করে দেবে।
আর এই প্রমাণ তোমার কাছে যখন হবে যে আমি যাকে সত্য দেখেছিলাম, ভেবেছিলাম, যাকে আঁকড়ে বাঁচছিলাম তা মিথ্যা, তখন তুমি ওখান থেকে উঠে যেতে পারবে। ঠিক যেমন যেমন তুমি উঠে যাবে তেমনি তেমনি তোমার অচিন দেশে প্রবেশ হবে। আর অচিন দেশে যেমন যেমন প্রবেশ হবে তেমনি তেমনি তুমি দেখতে পাবে এক আল্লাহ ব্যতীত টোটাল ব্রহ্মাণ্ডে আর কেউ নাই, কোনো অস্তিত্ব নাই, কারোর অস্তিত্ব নাই। না কোথায় খারাপ, না কোথায় ভালো, কোথায় শয়তান, কোথায় জিন, কোথায় ফেরেশতা, কোথায় রাসূল, কোথায় নবী, কোথাও কিচ্ছু নাই। এক আল্লাহ ব্যতীত আর কোথাও কিচ্ছু নাই, বিন্দু পরিমাণ কোথাও কিচ্ছু নাই। কে বোঝে? যে মহাজাগ্রত, এক আল্লাহ ব্যতীত সে আর কিছুই দেখে না। ঠাকুর রামকৃষ্ণের কাছে Swami Vivekanand র মতো একজন তেজস্বী পুরুষ, অল্প বয়সে যার মধ্যে এত তেজ ছিল, না দেখা পর্যন্ত কোনো জিনিস মানবো না, বিশ্বাস করব না, ধর্মে আসার আগের থেকে এমন আগুন তার ভিতরে ছিল। যখন সকলের কাছে নাম ছড়িয়ে পড়লো ঠাকুরের, যে কলেজে পড়াশোনা করতো সেই কলেজের প্রিন্সিপাল পর্যন্ত ঠাকুরের কাছেও এসেছিল। সেই প্রিন্সিপালই খবর দিচ্ছে বিবেকানন্দকে যে এমন একজন ঠাকুর, তুমি তার সঙ্গে একবার দেখা করতে পারো, আমার ভালো লেগেছে, তুমি দেখা করতে পারো। সে দেখলাম আমাদের কলেজের একটা বিজ্ঞান মনস্ক মানুষ, প্রিন্সিপাল সে পর্যন্ত বলছে ঠিক আছে যাই দেখি। তার প্রথম প্রশ্নই ছিল, আপনি কি ভগবানকে দেখেছেন? প্রথম প্রশ্ন গুরুকে, এখনো দীক্ষা নেইনি, সারেন্ডার হয়নি, তার যে একটা অগ্নিভাব ভেতরে, আপনি কি ভগবানকে দেখেছেন? ঠাকুরের একটি জবাব ছিল, শুধু আমি দেখেছি নয়, তোকে দেখাতে পারি। ঠাকুর এই কথা সকলকে বলবে না, কোন বিবেকানন্দকেই বলবে, সকলকে দেখানো যায় না। দেখার সেই ক্ষমতা থাকতে হয় তার ভেতরে। আমি কাউকে জাগিয়ে দিতে পারি না, আমি কাউকে আউলিয়া বানিয়ে দিতে পারি না, কাউকে পীর বানিয়ে দিতে পারি না, কাউকে রাসূল বানিয়ে দিতে পারি না, না আমার কোনো ক্ষমতা নাই, আমি তোমাদেরকে কোনো শিক্ষাও দিতে পারি না। তোমাদের মধ্যে যার যার ভেতরে এমন বীজ বোনা আছে যে একদিন প্রস্ফুটিত হবেই, কেবল পরিবেশ পাচ্ছে না, তার কেবলমাত্র পরিবেশটা তৈরি করে দিতে পারি, ব্যাস সে ফুটে যাবে, আপনা আপনি সে নিজেই ফুটবে, আমি কিচ্ছু দিতে পারি না তাকে। ধর্মের যে জায়গাতেই আমরা যাই না কেন, যে জায়গাতেই যাই না কেন, তার মূল ভাব আছে যে আমি যাকে খুঁজছি সে তো আমি।
আর তার বাস কিন্তু অচিন দেশে। সেই অচিন দেশে প্রবেশ করতে গেলে আগে মন নামক ব্যক্তিটাকে শান্ত করাতে হয়, দুনিয়া মুখী থেকে তাকে ফিরিয়ে আনতে হয় মন নামক ব্যক্তিটাকে। আমরা প্রত্যেকে মন হয়ে বাঁচি, এ কারণে তো মনের কষ্ট আমাদের কষ্ট, মনের আনন্দ আমাদের আনন্দ। আমরা প্রত্যেক ব্যক্তি মন হয়ে বাঁচি, আমরা প্রত্যেক ব্যক্তি অহং হয়ে বাঁচি। কোনো জায়গায় আমাদের একটু প্রেস্টিজ পাংচার হলে পরে আমরা নিতে পারি না, কারণ আমি তো ব্যক্তি হয়ে আছি। যে নিজের প্রতি নেই করেছে সে স্পষ্টভাবে দেখে নিয়েছে, স্পষ্টভাবে দেখে নিয়েছে আমার মতো করে কেউ হবে না। তাহলে কেন আমার স্ত্রীকে বলি তুমি আমার মনের মতো হলে না? কেন আমি স্বামীকে বলি আমার মনের মতো হলে না? কেন আমি ছেলেকে বলি তুমি আমার মতো করে কেন হলে না, আমার মতো করে চলছো না? কেন ছেলে তার পিতাকে বলে তোমার এখনো জ্ঞান হলো না, তুমি এইভাবে চলো না? আমরা প্রত্যেকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা সমাজের জায়গাতে, প্রত্যেকটা দেশে আমরা প্রত্যেককেই চাই সে আমার মতো করে হয়ে যায়। যত শান্তি এখানে, প্রত্যেকটা জায়গায় অশান্তির মূল জায়গা এখানে, আমার মতো হোক। তা আমরা প্রত্যেকটা জায়গাতে আমার মতো করে, আমার মতো করে, আমার মতো করে চাই। এগুলো আমাদের ডিপ্রেশন বাড়ায়, দুশ্চিন্তা বাড়ায়, আমাদের রাগ বাড়ায়, হিংসা বাড়ায়, আমার অশান্তি বাড়ায়, সমস্ত কিছু যে নিয়ে নিজের প্রতি যে নেই করব সেই নেই জায়গা থেকে নিজের প্রতি চরমতম অন্যায় করি, নিজের প্রতি চরমতম হিংসা তৈরি করে ফেলি, আমার জীবন ব্যতিব্যস্ত হয়ে উঠছে। তা সিয়ামের কথাই বলো আর যার কথাই বলো, প্রত্যেকটা জায়গায় আল্লাহর একটা ইঙ্গিত, যে নিজের প্রতি জুলুম করেছে সে আল্লাহর প্রতি জুলুম করে।